তো গাইজ আমাদের আবার বিরিয়ানি খাওয়া চলছে। বিরিয়ানি আমরা খাচ্ছি এখন একটা বাস স্ট্যান্ডে দিয়ে।
আমরা কোথায় খেলা, তুমি খাচ্ছ?
আমি খাইনি যদিও, জিনিস আছে যেটা আমার সব থেকে প্রিয় জিনিস, মিষ্টি হচ্ছে আমার গাইজ প্রিয় জিনিস।
শোনা গো আমার।
এখন বিরিয়ানি চলছে আমাদের তিনজনকার, এরা তিনজন খাচ্ছে, আমি খাবো হচ্ছে মিষ্টি। আমরা এখন আছি ডিএভি স্কুলের কাছে, হেভেন মোড় পার করে।
तो चलिए शुरू करते हैं।
এই যে আমাদের খাচ্ছে, এখানে অভিষেক বাবু খাচ্ছে আমাদের, এখানে আরেকজন চলছে, এই যে সন্দীপ বাবু আমাদের রয়েছে,
খাও খাও খাও, মিষ্টি করে ঠান্ডা হয়ে যাবে।
আর এই যে আমার মিষ্টি।
Nice.
তো চলো খাওয়া যাক।
কি মাংস দিয়েছে রে এত বড়।